Hi everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আমার সাত মাসের স্বাদের আয়োজন আমাদের পুরো ফ্যামিলির হয়ে আমার বরই আয়োজন করেছিল। এই দিনটা ছিল আমার প্রেগনেন্সির মধ্যে এক অন্যতম বিশেষ মনে রাখার দিন। হই হুল্লোড়, খাওয়া দাওয়া আর মজার সমস্ত গেমস নিয়ে একটা দারুণ দিন কেটেছিল। চলো সেটাই শেয়ার করি তোমাদের সাথে এই ভিডিওতে। আমাদের এই সাত মাসের স্বাদের প্ল্যানটা যেহেতু অনেক দিনেরই ছিল, তাই আমরা ইন্ডিয়া থেকে কিছু জিনিস আনিয়েছিলাম। যেমন এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখছো, এগুলো আমি ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম কোরিয়ার করে। আর এই যে আগের দিন থেকে সমস্ত প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, যেখানে অর্ঘ্য করছে চিকেন রান্না, আর এই আশীর্বাদের থালা আর এই কাঁসার বাসনগুলো সব বের করে রেডি করে রাখছি ধুয়ে। আর আমি এখানে করেছি পায়েস রান্না, আর অর্ঘ্য আজকে মাছও রান্না করছে।
দেখলে বুঝে তোজো বুঝে গেছে, সবাই বুঝে যাবে যে বেবিটা মাটাকে হোল্ড হোল্ড করছে।
বেবিটা
হ্যাঁ, আমি একটু ভিডিও করবো।
এটা সারপ্রাইজ ধোকার ডালনাটা। বলবো এই দেখো এসে গেছে ধোকা।
এই স্বাদের অনুষ্ঠানটার জন্য আমরা একটা কমিউনিটি হল বুক করেছিলাম, যেটা একটা চার্চ কমপ্লেক্সের মধ্যেই। তো সেটা আমরা আগের দিনও নিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য এই ডেকোরেশনগুলো করব বলে। আর এই সম্পূর্ণ অনুষ্ঠানটাতে যাদের কথা উল্লেখ না করলেই নয়, তারা হচ্ছে আমাদের বন্ধুরা এখানে। যাদের হেল্প ছাড়া তো এই প্রোগ্রামটা এত সুন্দরভাবে হতোই না কখনো। তো ওদের সবাইকে অনেক thank you, যে অর্ঘ্যর অনেক দিনের একটা প্ল্যান ছিল আমাকে সাত মাসের একটা বড় করে স্বাদ দেওয়ার, তো সেটাতে ওরা সবাই অনেক হেল্প করেছে। তাছাড়া না হলে এই অনুষ্ঠানটা এত ভালোভাবে হতো না কমপ্লিট। তো এখানে আমরা আগের দিন রাতে গিয়ে ডেকোরেশনটা করছি, আর ডেকোরেশনের একটা প্ল্যান আমার মাথায় আগে থেকে ছিল, তো সেভাবে তার জন্য এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিছু ইন্ডিয়া থেকে আনানো হয়েছিল। আলটিমেটলি তারপরে আমরা কীরকমভাবে সাজালাম পুরো জায়গাটা তোমরা দেখে নাও। আর আজকে হয়ে গেছে পরের দিন, যেদিন হচ্ছে আসল স্বাদের দিন। আর আমিও রেডি হয়ে গেছি সুন্দর করে সেজে গুজে। একটু লেটে রান করছি, তো তাই জন্য এখন তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি হচ্ছে ওই কমিউনিটি হলটাতে। আর এখানে মৌমিতা, অরিন্দম দা, তোজো ওরাও চলে এসেছে আমাদের বাড়ি।
তুই গাড়িটা একটু বের কর, তারপর আমি বসবো।
তো আমরা সবাই এখান থেকে একসাথেই যাচ্ছি।
বললাম ওকে গাড়িটা তুই বের কর, তারপর আমি বসবো।
থালা ভাজাগুলো নিয়েছিস?
হুম, শিখে সিঁদুর আছে, ঠিক আছে, একটা প্যাকেট আছে। হ্যাঁ
হ্যাঁ।
তারপর সবাই আসার পর স্বাদের যে রিচুয়াল সেগুলো শুরু হয়। প্রথমে অর্ঘ্য আশীর্বাদ করে, আর তারপরে একে একে সবাই আশীর্বাদ করে আমাকে স্বাদ খাওয়ায়।
তোমার বাবাকে মরাল শোনে। তারপরে তোমাকে ফটো তুলবো। একটা কাজ করবে, চুড়িটা সরিয়ে দেবে ওখান থেকে।
হ্যাঁ, কোনটা? দাঁড়া দাঁড়া দাঁড়া।
একদম।
First of all, congratulations to both of you again. Okay.
Thank you.
আর তারপর অনুষ্ঠানের খাওয়া দাওয়ার পর সব শেষে একটা গেমের সেগমেন্ট রাখা হয়েছিল, যেটা দর্পণ আর মৌমিতা পুরোপুরি অ্যারেঞ্জ করেছিল, ওরাই হোস্ট করেছিল। খুবই মজার হয়েছিল গেমগুলো, তারই কিছু গ্লিমস আমি এখানে শেয়ার করলাম।
ও পারবো
না না না, এটাই দেখা, এটাই দেখা। আরে দেখা আছে তো, নিচের দিকেই দেখাচ্ছি।
ও বলি
শুয়ে আছে।
দেখি দেখি দেখি।
একবার তুই একবার আঁকাটা দেখ।
সবাইকে মন থেকে অনেক thank you জানাই আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের এই সেলিব্রেশনের পার্ট হওয়ার জন্য গেছিলাম। আর এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। Thanks for watching and please like, share and subscribe.